ডার্ক চকলেটের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ যা হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এছাড়াও ডার্ক চকলেট সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে এবং চাপ কমাতে সাহায্য করে। ডার্ক চকলেটের কিছু নির্দিষ্ট উপকারিতা নিচে দেওয়া হল। হৃদরোগের ঝুঁকি কমায়। ডার্ক চকলেটে উপস্থিত ফ্ল্যাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তনালীর কার্যকারিতা উন্নত করে এবং রক্তচাপ কমাতে পারে। কিছু গবেষণা অনুসারে ডার্ক চকলেট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। ডার্ক চকলেটে উপস্থিত ফ্ল্যাভোনয়েড মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি, মনোযোগ এবং জ্ঞানীয় ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। লোমা লিন্ডা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পরামর্শ দিয়েছেন যে ডার্ক চকলেট খেলে বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়। মানসিক চাপ কমায়। ডার্ক চকলেট মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। এটি কর্টিসলের মতো স্ট্রেস হরমোনের মাত্রা কমাতে পারে। যখন আপনি মন খারাপ করেন তখন ডার্ক চকলেট খাওয়া আপনার মেজাজ উন্নত করতে পারে। ত্বকের জন্য উপকারী। ডার্ক চকোলেটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করতে পারে। এটি কোলাজেন উৎপাদন বৃদ্ধিতেও সাহায্য করে, যা ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডার্ক চকোলেট ওজন কমাতে সাহায্য করতে পারে। এতে উপস্থিত ফাইবার ক্ষুধা কমাতে সাহায্য করে এবং শরীর দ্বারা গ্রহণ করা ক্যালোরির পরিমাণ কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডার্ক চকোলেটে উপস্থিত ফ্ল্যাভোনয়েড ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পুরুষ বন্ধ্যাত্বে সাহায্য করে। ডার্ক চকোলেটে উপস্থিত অ্যামিনো অ্যাসিড এলার্জিনিন এইচসিএল শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে এবং পুরুষ বন্ধ্যাত্ব দূর করতে পারে। রক্তচাপ কমায়। ডার্ক চকোলেটে উপস্থিত ফ্ল্যাভোনয়েড রক্তনালীর কার্যকারিতা উন্নত করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। ডার্ক চকোলেট একটি স্বাস্থ্যকর খাবার, তবে এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত খাওয়ার ফলে অতিরিক্ত ক্যালোরি এবং চিনি গ্রহণের সম্ভাবনা থাকে।